সংবাদ সম্মেলনে নবী শব্দের ব্যাখ্যা করছে এরকম যে নবী শব্দের একটি অর্থ হচ্ছে সাংবাদিক। নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে বলেন না, নাউজুবিল্লাহ। নবী শব্দের অর্থ সাংবাদিক নয়। নবী শব্দের ইংরেজি শব্দ অর্থ হচ্ছে, ইংরেজি শব্দ হচ্ছে মেসেঞ্জার। আর সাংবাদিক শব্দের ইংলিশ হচ্ছে জার্নালিস্ট। নবী শব্দের অর্থ হচ্ছে বার্তাবাহক। কি বাহক বলুন? বার্তাবাহক। আর সাংবাদিক শব্দের অর্থ হলো বার্তা প্রচারক। দুইটা এক জিনিস? সাংবাদিকদেরকে খুশি করতে গিয়ে তিনি যেই রাসূলের শানে বেয়াদবি করে ফেলেছেন, এটাতে তার ঈমান থাকা না থাকা বরাবর হয়ে গিয়েছে। বলতেছিলাম যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে বার্তাবাহক। তিনি নবী, তিনি বার্তাবাহক, আল্লাহর পক্ষ থেকে তিনি বার্তা পেয়েছেন, এটা পৌঁছায়া দিয়েছেন। আর সাংবাদিক যারা, সাংবাদিক হলো সত্য মিথ্যা যাচাই বাছাই ছাড়াই যারা সংবাদ প্রচার করে, তাদেরকে বলা হয় সাংবাদিক। কথা বল ঠিক কিনা?